তাদের মধ্যে যারা পাদ্রী সম্প্রদায় তাদের জ্ঞানী এবং তাদের পাদ্রী এই দুই শ্রেণীর মানুষকে তারা রব বলে গ্রহণ করে নিয়েছে আল্লাহকে বাদ দিয়ে এটা হলো খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস যখন আল্লাহর নবী কোরআন এই আয়াত শুনলেন এই আয়াত तिलावत করলেন আদি ইবনে হাতেম আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন যে হে রাসূলুল্লাহ আপনার কোরআনের মধ্যে আপনাদের ধর্মগ্রন্থে আমাদের খ্রিস্টানদের সম্পর্কে যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগটা তো অবাস্তব অবাস্তব বললেন আমরা তো কোনোদিন আমাদের কোন জ্ঞানী ব্যক্তির পূজা বা এবাদত করি না আমরা তো কোনোদিন আমাদের মধ্যকার কোন পাদ্রীর পূজা করি না আমরা তো কোনোদিন আমাদের কোন পাদ্রীকে আমাদের রব বলে আমরা ঘোষণা করি নাই তাহলে আপনি কেন বলছেন যে খ্রিস্টানরা তাদের পাদ্রী এবং তাদের জ্ঞানীদেরকে রব বলে গ্রহণ করে নিয়েছে এই কথাটা তো খ্রিস্টানদের সম্পর্কে ঠিক নয় আল্লাহ নবী তখন আদি ইবনে হাতিমকে পাল্টা প্রশ্ন করলেন হে আদি তুমি জবাব দাও হে আদি তুমি জবাব দাও যে তোমরা আলাstum হারামতুম্মা হারামহু ওয়া আহলতুম্মা আহলহু তুমি আমাকে একটা জবাব দাও তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোন রীতি আছে কিনা যে আল্লাহ একটা জিনিসকে বৈধ বলেছে বলেছে অথচ আল্লাহর সেই হালে প্রচলিত বৈধ জিনিসটাকে তোমাদের জ্ঞানী এবং পাদ্রীরা মিলে যদি অবৈধ ঘোষণা করে দেয় তখন খ্রিস্টান তোমরা সম্প্রদায় তোমাদের জ্ঞানীদের তোমাদের সুশীল সমাজ যখন সেটাকে অবৈধ বলল আল্লাহ বৈধ বলেছেন হালাল বলেছেন তোমাদের সুশীল যখন সেটাকে হালাল অবৈধ বলে দেয় তোমরা সেটাকে অবৈধ বলে মেনে নাও আবার বিপরীতে আল্লাহ যেটাকে অবৈধ করেছেন আল্লাহ যেটাকে হারাম করেছেন তোমাদের জ্ঞানী সম্প্রদায় পাদ্রি সম্প্রদায় মিলে সেটাকে যখন বৈধ বলে দেয় তখন তোমরা সেটাকে বৈধ বলে মেনে নাও এমন বিষয় খ্রিস্টানদের মধ্যে আছে কিনা তখন আদি ইবনে হাতেম বললেন যে হা ইয়া এই ধরনের বিষয় তো খ্রিস্টানদের মধ্যে আছে খ্রিস্টানদের মধ্যে এমন অহরহ ঘটনা ঘটে যখন তাদের আল্লাহ না সেটাকে বলে মেনে নেয় আবার যখন আল্লাহ যেটাকে অবৈধ করেছেন সেটা তাদের করতে মনে চায় তখন তাদের জ্ঞানী এবং তাদের পাদ্রী সম্প্রদায় বলে বসে তারা একটা আইন পাস করে দেয় যে এখন থেকে এটা বৈধ তখন গোটা খ্রিস্ট সম্প্রদায় সেটাকে বৈধ বলে মেনে নেয় এই বিষয়টা আছে আল্লাহ রসুল তখন বললেন ফাতিল কায় বা হে আদি তুমি বলে দেখো কোনটা মানুষের জন্য বৈধ হবে কোনটা বৈধ হবে কোনটা আইন সম্মত হবে কোনটা বেআইনি হবে সেটা নির্ধারণ করবার অনন্ত ক্ষমতা করতে আল্লার দুনিয়ার কোনো মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো বইকে অবৈধ ঘোষণা করতে পারে না আল্লাহর কোনো অবৈধকে দুনিয়ার কোনো মানুষ বৈধ ঘোষণা করতে পারে না যে মানুষ আল্লাহর বৈধকে অবৈধ বলবে যে মানুষ আল্লাহর অবৈধকে সে হলো সবচেয়ে বড় তাগু মহতারাম হাজির বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো যে এক মিনিটের জন্য আল্লাহর জায়গায় কোন গাইরুল্লার এবাদত করলে কোন মানুষ ইমানদার থাকতে পারে না এই কথা সবাই মানে এই কথা সবাই বিশ্বাস করে অথচ আজ পাশ্চাত্য রাজনীতি আমাদের সমাজের মধ্যে এমন এক ভয়ঙ্কর রাজনৈতিক দর্শন চাপিয়ে দিয়েছে সেই রাজনৈতিক দর্শনের মাধ্যমে সমাজের কিছু নির্বাচিত মানুষ কোন একটা সংসদে বসে অথবা কোন একটা মন্ত্রণালয়ে বসে মন্ত্রী পরিষদের বৈঠকে বসে আল্লাহর কোরআনের অসংখ্য আইনকে তারা পরিবর্তন করে দিচ্ছে আল্লাহর কোরআনের বিধানকে তারা পরিবর্তন করে দিচ্ছে আর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ

সেই বর্বর তাтари মঙ্গোলীয়রা যখন মুসলমানদের বাগদাদকে ধ্বংস করে মুসলমানদের এলাকাগুলোকে দখল করে নেয় সেই এলাকায় সর্বপ্রথম তারা আল্লাহর আইন উৎখাত করে আল্লাহর আইনের পরিবর্তে চেঙ্গিস খানের বানানো আইন দিয়ে তারা সমাজকে শাসন করতে আরম্ভ করে সর্বপ্রথম মুসলমানদের উপরে অবিচার চাপিয়ে দেয় কারা মঙ্গলীয় তাতারিরা যখন এই অভিশাপ মুসলমানদের উপর চেপে বসে এই বিপদ যখন মুসলমানদের উপর চেপে বসে মুসলমানদের আলেম সমাজ মুসলমানদের নেতৃত্ব লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে শাহাদাতের বিনিময়ে এই চেঙ্গিসি ফেতনা আল্লাহর আইনের পরিবর্তে মানুষের বানানো আইনকে মোকাবেলা করার জন্য মুসলিম সমাজ থেকে উত্থাত করার জন্য তারা অবিরাম সংগ্রাম করেছেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াহ রাহমাতুল্লাহি যার নাম উচ্চারণ করা হয় আরবে এবং আরজবে যেই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াহ দুনিয়ার মুসলিম একদম সামনে চলতে পারে না সেই ইবনে তাইমিয়াহ রাহমাতুল্লাহ আলাইহি তার জীবন এই তাকারিদের মোকাবেলা করতে গিয়ে জীবনে দীর্ঘ একটা সময় কারারুদ্ধ থেকেছেন ছয় ছয় বার তিনি কারারুদ্ধ হয়েছেন কারাগারের অন্ধকার প্রকাশে তার জীবনের গুরুত্বপূর্ণ সময় অধিকাংশ সময় অধিক্রান্ত হয়েছে সব জুলুম সহ্য করেছেন সমস্ত ত্যাগের কুরবানি হাসি মুখে বরণ করে নিয়েছেন কিন্তু আল্লাহর আইনের পরিবর্তে মানুষের বানানো আইনকে এক মুহূর্তের জন্য মেনে নেন নাই অনেক ত্যাগের কোরবানির মাধ্যমে এক সময় তাতারিদের পতন হয় অনেক তাতারিরা মুসলমান হয়ে যায় বাকিরা উৎখাত হয়ে আবার মুসলমানদের উপর সেই মুসলমানদের উপর থেকে সেই বিপদ দূর হয়ে আবার আল্লাহর আইন এবং আল্লাহর শাসন আল্লাহর কোরআনের শাসন ফিরে আসে এইভাবে চলতে চলতে সেই মুসলমানদের সালতনাতে উসমানিয়ার সময় পর্যন্ত মুসলমানদের সালতনাতে উসমানিয়া এবং এই ভারতবর্ষের মোগল সাম্রাজ্য সময় পর্যন্ত আইন চলতে শাসন করছে মুসলমান শাসন করলো শাসক শাসন করছে রাজা বাদশা আইন চলতে কার